ঈদের শপিং এর বাজেট কত আপনার?
ত্রিশ হাজারের মতো, মেয়ের জন্য
পঁচিশ তিরিশ, তাও দশ তো পঁচিশ হাজারের মতো, টোয়েন্টি থাউজেন্ডের মতো, তেমন না, দশ হাজার বেশি না, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
নিজের জন্য জিরো টাকা।
নিজের জন্য তো সামান্য, পুরোটাই পরিবারের জন্য।
নিজের জন্য এখনো কিছুই করা হয়নি।
ঈদের জন্য নিজের শপিং বাজেট এখনো করা হয়নি।
নিজের কোনো বাজেট নেই আসলে।
নিজের জন্য এখনো করা হয়নি। ঈদে যখন থেকে কাজ করা শুরু করেছি তখন থেকে আসলে পুরুষ মানুষের জীবন থেকে যে ঈদটা হারিয়ে যায় এরকমটাই হয়ে যায় আর কি। তো যার কারণে অনেক বছর যাবতই নিজের জন্য কখনো বাজেট করা হয় না।
যখন দেখবেন যে আপনার ভেতরে ঈদের কেনাকাটার কোনো আগ্রহ নেই, তখন জেনে নেবেন আপনার বয়স বেড়ে গেছে। কথাটা যৌক্তিক। অনেক চিন্তা করেছেন ঈদ আসছে এই জুতা কিনবো, ঈদ আসছে এই কালারের জামা কিনবো, ঈদ আসছে এই কালারের কোটি কিনবো। কিন্তু আজকে ঈদটা যত ঘনিয়ে আসে, অসংখ্য মানুষ আছে চিন্তা করে ছোট বোনটাকে কি কিনে দেব, বাপটাকে কি কিনে দেব, মাকে কি কিনে দেব, বোনের জামাইকে কি কিনে দেব, আর তিনটা সন্তান আছে তাদেরকে কি কিনে দেব, বউকে কি কিনে দেব। আপনি চিন্তা করছেন কোন কালারের কিনবেন, আর এই মানুষটা রাত্রিবেলায় ঘুমাইতে পারে না, টাকা অ্যারেঞ্জ করবো কোত্থেকে? কে বলবে এই কথা? আপনি জানেন না আপনার বাপ যখন আপনাকে নিয়ে মার্কেটে গিয়েছিল, অনেক সময় বাপ পাশে বসেছিল, ছেঁড়া একটা জুতা পরে গিয়েছে, যে জামাটা পরে গিয়েছে হয়তোবা সেখানটাও পেছন দিয়ে সেলাই করা, আপনি বুঝেন নাই তখন আপনাকে কিনে দিয়েছে, বাপ মুচকি মুচকি হেসেছে, আপনার খুশিতে বাপ খুশি হয়েছে।